Hello guys, welcome back to my channel. তো গাইজ, তোমরা কেমন আছো? আর কতদিন পরে তো পুজো, ভালো তো থাকতেই হবে তাই না? আর আমি কিন্তু একদমই ভালো নেই, কারণ বেটুর একদমই শরীর খুব খারাপ, হঠাৎ হঠাৎ জ্বর চলে আসছে, সারা রাত্রি ঘুমোচ্ছে না। তো তার জন্য আমাদেরও একদমই বাড়িতে কারোরই ঘুম নেই, সবাইকারই মন খুবই খারাপ। তো যাই হোক, সময়টা কাটিয়ে ওঠারই দাম। তো আজকে বানাচ্ছি দেখো লাঞ্চে ঝিঙে দিয়ে মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সেটা তোমাদের আগে দেখিয়ে দিই যে আজকে কিন্তু মশলাটা কিন্তু অন্যরকমভাবে করছি। আজ কিন্তু মশলা কিন্তু বাটছি না, আজ কিন্তু মশলাটা থেতো করে রান্না করব। করলে কি হয়, পুরো মশলার স্বাদটা কিন্তু পুরোটাই পাওয়া যায়। আর এটা আমি কেমনভাবে কাটছি দেখতে থাকো। আর জিরেটা কিন্তু আমি আজকে ভাজা জিরে দেবো মাছের। ঝিঙেতে কিন্তু এই সবুজ অংশটা যদি থাকে না, আরও কিন্তু মাছটার টেস্টটা কিন্তু আরও দারুণ খেতেও লাগে আর দেখতেও কিন্তু কালারফুল হয় ঝিঙেটা। তো দেখো গাইস, এদিকে আমি ঝিঙেগুলো ছাড়িয়ে ফেলেছি, আর কি সুন্দর কালারফুল হয়েছে দেখো, সবুজ একেবারে। তো এটা কেটে নেবো এরকম করে। কচি ঝিঙেটা কিন্তু খুব সুন্দর, একটু বড়ই রাখবো সাইজে। আজকে তো মাছও করছি, আর মাছের সঙ্গে সঙ্গে করছি পটল ভাজা। তো ভাতের সাথে আজকে এরকম সেরকম কিছু করিনি, কারণ বেটুর শরীরটা খারাপ বলে রান্না বান্না একদমই লেট করে শুরু করেছি। আর আজকে ভিডিওটাও কিন্তু একদম লেটেই শুরু করছি। এখন মোটামুটি বাজে ঘড়িতে 12টা, 12:30। তো আজকে বেশি কিছু করবো না, পটল ভাজা করছি আর মাছটা একটু দারুণভাবে করব। দেখো তোমার একটা জিনিস দেখায়, মাছটা আমি যে করবো কি কি নিয়েছি আগে দেখিনি তোমাদেরকে এবার। তো মাছের জন্য দেখো এখানে ঝিঙে কেটে নিয়েছি, তোমাদের আগে দেখিয়েছি। এখানে নিয়েছি টমেটো, আর এখানে দেখো আলু নিয়েছি, আলুটা হাফ সেদ্ধ করেছি, ভাজবো। এই দেখো মশলা, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি। আর এই দেখো নিয়ে নিয়েছি আমি কাতলা মাছ। তো কাতলা মাছের আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে খুব দারুণ লাগে কিন্তু। তো পটল ভাজা কমপ্লিট। সবার আগে হাফ সেদ্ধ আলুগুলোকে ভেজে নেব। মাছের জন্য আলু ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি। এরপর আমি ভাজবো মাছ।
তো ভাবছি কবে দেখি বাড়ি যাব। তো আর বৃহস্পতিবারে তো দুর্গাপূজা, তো এখন ভাবছি যে বুধবারে ভাবছি যাওয়ার কথা, কিন্তু বেটুর শরীরটা এতটাই খারাপ যে ওকে ঠিকঠাক করে নিয়ে যাবো, কারণ যতই হোক বাড়ি হলো আমাদের যেহেতু পুজো এত ধুমধাম করে হবে আর বেটুর শরীরটা খারাপ হবে সেটা একদমই ভালো লাগবে না, তার জন্য বলবো একদম সুস্থ করে ওকে একটু সুস্থ করে পরেই নিয়ে যাবো। তো চলো এখানে মাছটা ভাজতে থাকি, আর বাকি তোমাদের তো দেখিয়ে দিচ্ছি কি মশলা আছে, চলো দেখতে থাকো। আজকে কিন্তু ভিডিওটা আলাদা হতে চলেছে। তো দেখো এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, এরপরে থেতো করা মশলা আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এই দেখো ভাজা জিরে গুঁড়ো। স্মেলটাই কিন্তু দারুণ এসছে। দেখো মশলার সাথে ঝিঙাটা ভালো করে ভেজে নিয়েছি, এরপর জল দিয়ে দেবো একটু। তো এখানে দেখো ঝিঙেটা হালকা ফুটে এসছে, এরপর আমি আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু। এটা 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো আলু ঝিঙে ফুটে এসছে, এরপর মাছগুলো দিয়ে দেবো। তো এটা আমি ঝোল করছি না, এটা একটু মাখা মাখা করব, এটা মাখাটাই বেশি ভালো লাগবে খেতে। তো ভাজা মশলা দিয়ে ঝিঙে মাছের আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত গাইস, খেলে কিন্তু একদম মুখে লেগে থাকবে। চলো তোমরা এরকম করে বাড়িতে বানাও। আর আমার কিন্তু আজকে কমপ্লিট হয়ে গেল মাছের এই রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।